পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ, প্রশাসনিক বিভাগ মানে কি? সরকার যে বিভাগগুলো করে, সরকারি বিভাগকেই প্রশাসনিক বিভাগ বলে। সরকারি দপ্তরকে যেমন বলা হয় প্রশাসনিক দপ্তর, সেরকম সরকারের দ্বারা যে বিভাজন, একটা রাজ্যের যে বিভাগ করা হয়, বিভিন্ন খণ্ডে খণ্ডে ভাগ করা হয় একটা রাজ্যকে, সেটাকে বলা হয় প্রশাসনিক বিভাগ। বোঝা গেল? তো পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ বোঝাতে গেলে প্রথমেই জানতে হবে পশ্চিমবঙ্গের কটা জেলা আছে। পশ্চিমবঙ্গের টোটাল জেলা আছে 23টি জেলা, ঠিক আছে? 23টি জেলা আছে। গ্রাম শহরের সর্বস্তরের মানুষের কাছে সরাসরি পরিষেবা দেওয়ার জন্য এবং আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য জেলাগুলিকে প্রথমে মহকুমা স্তর এবং মহকুমাগুলিকে ব্লক স্তর এবং গোটা জেলার দেখভালের দায়িত্বে রয়েছেন জেলা শাসক। সেইভাবে প্রশাসনিক বিভাগগুলো করা হয়। মানে কি, প্রথমে পশ্চিমবঙ্গকে বিভিন্ন জেলায় ভাগ করা হয়, ঠিক আছে? কটা জেলা বললাম? 23টা জেলা আছে পশ্চিমবঙ্গে। প্রতিটা জেলার একজন করে জেলা শাসক থাকে, তার আন্ডারে থাকে মহকুমা শাসক, যাদের এসডিও বলা হয়, তাদের আন্ডারে থাকে ব্লক, বিভিন্ন ব্লক। সেই ব্লকের অফিসারদের বলা হয় ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা বিডিও, ঠিক আছে? এই যে ভাগ, এই ভাগগুলোকে বলা হয় প্রশাসনিক বিভাগ। আমি আরেকবার বলছি, ভালো করে বোঝার চেষ্টা করো। সাপোজ পশ্চিমবঙ্গের ম্যাপ, সাপোজ পশ্চিমবঙ্গের ম্যাপ। এবার পশ্চিমবঙ্গ সরকার কি করে, এই ম্যাপের বিভিন্ন জায়গায় জেলা ভাগ করে। ধরে নাও এটা দার্জিলিং, এটা জলপাইগুড়ি, কথার কথা, এক্স্যাক্ট না হলেও বোঝার চেষ্টা করো। এটা আলিপুরদুয়ার, এটা দিনাজপুর, উত্তর দিনাজপুর, এটা দক্ষিণ দিনাজপুর, এটা মালদা, এটা মুর্শিদাবাদ, এটা নিউ জলপাইগুড়ি, তারপরে নদিয়া, তারপরে 24 পরগনা, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, এইভাবে বিভিন্ন ভাগ করে সরকার। এই ভাগের মধ্যে আবার মহকুমা, এই একটা মহকুমা, তার অধীনে ব্লক থাকে, অনেকগুলো ছোট ছোট ব্লক থাকে। একটা মহকুমার একটা শাসক থাকে, মহকুমা শাসক, বড় অফিসার, তার আন্ডারে অনেকগুলো ব্লক থাকে। সেই ব্লকের দায়িত্বে থাকে এক একজন করে বিডিও অফিসার বা ব্লক ডেভেলপমেন্ট অফিসার। এরা প্রত্যেকে মিলে পশ্চিমবঙ্গ রাজ্যটাকে শাসন করে, প্রশাসন মানে শাসন করে, বোঝা গেল? এইভাবে পশ্চিমবঙ্গের ম্যাপ অনুযায়ী জেলা ভাগ করে মহকুমা শাসক এবং তার অধীনে ব্লক ডেভেলপমেন্ট অফিসার বা বিডিও অফিসার পশ্চিমবঙ্গটাকে প্রশাসনিক দিক থেকে চালায়। প্রশাসনিক দিক থেকে চালানো মানে সরকারের সমস্ত কাজকর্মগুলো হয়, ঠিক আছে? তো ব্লক আমরা বুঝলাম, ব্লকের আন্ডারে কি থাকে? অনেকগুলো পঞ্চায়েত থাকে। গ্রামের মধ্যে কি বলে, গ্রাম চালায় পঞ্চায়েত আর শহর চালায় পৌরসভা। পঞ্চায়েত কারা চালায়? পঞ্চায়েত ভোট হয়, ভোটের মাধ্যমে পঞ্চায়েত বোর্ড গঠন হয়, যারা ভোটে জেতে তারা পঞ্চায়েতকে চালায়, গ্রামটাকে পরিচালনা করে। আর শহর চলে পৌরসভার অধীনে, পৌরসভার মধ্যে চেয়ারম্যান থাকে, কাউন্সিলর থাকে, এরা ওই জায়গার পৌরসভাটাকে পরিচালনা করে, ওই জায়গাটাকে ঠিকঠাকভাবে যাতে সরকারি সমস্ত পরিষেবা দেওয়া যায়, সরকারি সমস্ত কাজ করা যায়, সেই দিক ব্যাপারগুলো দেখে, ঠিক আছে? এই হচ্ছে প্রশাসনিক স্তরে পশ্চিমবঙ্গের বিভাজন। রাজ্যের ত্রিস্তর প্রশাসনিক বিভাগ এবং শাসন ব্যবস্থার প্রধান হলেন কে? মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গের সব থেকে প্রধান ব্যক্তিকে মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর কথা অনুযায়ী অন্যান্য মন্ত্রীরা কাজ করে, অন্যান্য মন্ত্রীদের কথা অনুযায়ী মহকুমা শাসকরা কাজ করে, মহকুমা শাসকদের কথা অনুযায়ী বিডিও অফিসার বা ব্লক ডেভেলপমেন্ট অফিসাররা কাজ করে। এইভাবে পশ্চিমবঙ্গ রাজ্যটা চলে, বোঝা গেল? পশ্চিমবঙ্গ রাজ্য সর্বোচ্চ স্তরে কে আছে তাহলে? মুখ্যমন্ত্রী, ঠিক আছে? তার অধীনেই সবাই কাজ করে। শহরের প্রশাসনিক ব্যবস্থা ও গ্রামের প্রশাসনিক ব্যবস্থা অনেকটাই আলাদা। একটা শহর প্রশাসনিক দিক থেকে একরকম ভাবে পরিচালিত হয়, আর একটা গ্রাম প্রশাসনিক দিক থেকে আরেক রকম ভাবে পরিচালিত হয়। 74তম সংবিধান সংশোধনী আইন অনুযায়ী, সংবিধান কাকে বলে আমরা জানি, দেশের নিয়ম কানুন যে পুস্তকে লেখা থাকে সেটাকে সংবিধান বলা হয়। সংবিধানে 74তম সংশোধনী মানে 74 নম্বর সংশোধনী অনুযায়ী রাজ্যের শহরগুলোকে তিন ধরনের সরকারি ব্যবস্থা লক্ষ্য করা যায়। তো শহরকে তিন রকম ভাবে প্রশাসনিক দিক থেকে ভাগ করে পরিচালনা করা হয়। এক হচ্ছে নগর পঞ্চায়েত, দু নম্বর হচ্ছে পৌর পরিষদ, তিন নম্বর হচ্ছে পৌর নিগম। এগুলো মুখস্থ রাখতে হবে। শহর পরিচালনার জন্য প্রশাসনিক বিভাগগুলি কি কি, পরীক্ষায় কোশ্চেন দেয়। একটা শহর পরিচালনার জন্য প্রশাসনিক বিভাগগুলি কি কি, উত্তর হবে শহর পরিচালনার জন্য প্রশাসনিক বিভাগ হচ্ছে তিন রকম। এক হচ্ছে নগর পঞ্চায়েত, দু নম্বর পৌর পরিষদ, তিন নম্বর হচ্ছে পৌর নিগম।
ঠিক আছে? যেসব অঞ্চল গ্রাম থেকে শহরে রূপান্তরিত হয়েছে সেই সব অঞ্চল নগর পঞ্চায়েত বলা হয়। যেগুলো আগে গ্রাম ছিল এখন শহর হয়েছে সেগুলোকে বলা হয় নগর পঞ্চায়েত। বোঝা গেল? সেগুলোকে বলা হয় নগর পঞ্চায়েত। ক্ষুদ্রায়তন শহর অঞ্চলকে পৌর পরিষদ বলে এবং বৃহত্তর শহর অঞ্চলকে পৌর নিগম বলে। পৌর পরিষদ এবং পৌর নিগম ভালো করে বুঝবে। ছোট শহরকে পরিচালনা করে কে? পৌর পরিষদ। এবং বড় শহরকে পরিচালনা কে করে? পৌর নিগম। ঠিক আছে? গ্রামগুলি পরিচালনা ব্যবস্থা শহর থেকে আলাদা। পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েত আইন 1973 অনুযায়ী একটি ব্লকের অন্তর্গত কয়েকটি গ্রাম মিলে সবচেয়ে ছোট একক হিসাবে গ্রাম পঞ্চায়েত তৈরি হয়। ভালো করে বুঝবে, 1973 সালে আইন তৈরি হয় গ্রাম পঞ্চায়েত গঠন কি করে করতে হবে। গ্রাম পঞ্চায়েত গঠন করতে গেলে একটা গ্রাম পঞ্চায়েত না, অনেকগুলো গ্রাম পঞ্চায়েত মিলে একটা ব্লক হয়। ঠিক আছে? অনেকগুলো গ্রাম মিলে কি হয়? একটা ব্লক হয়। সেই ব্লকের যে সব থেকে বড় অফিসার থাকে, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, যাকে সংক্ষেপে বিডিও অফিসার বলে, সেই অফিসারের অধীনে ব্লকের সমস্ত গ্রামের কাজকর্ম হয় এবং গ্রামের লোকেরা যাদের ভোট দিয়ে জেতায় তারা পঞ্চায়েতে গিয়ে সদস্য হয় এবং তারা বিডিও অফিসারের অধীনে থেকে গ্রাম পঞ্চায়েতগুলোর সমস্ত উন্নয়নের কাজ করে, যেমন রাস্তাঘাট থেকে শুরু করে কল বসানো থেকে শুরু করে আর যা যা সরকারি কাজ সেগুলো পঞ্চায়েতের মাধ্যমে হয়ে থাকে। পঞ্চায়েত কার নির্দেশ অনুযায়ী করে? বিডিও অফিসার বা ব্লক ডেভেলপমেন্ট অফিসারের নির্দেশ অনুযায়ী পঞ্চায়েত কাজ করে। বোঝা গেল? এইভাবে অনেকগুলো ব্লক মিলে হয় পঞ্চায়েত সমিতি। ব্লক মানে বুঝলাম অনেকগুলো গ্রাম নিয়ে একটা ব্লক হয়, অনেকগুলো ব্লক নিয়ে কি হয়? একটা পঞ্চায়েত সমিতি হয়। আর অনেকগুলো পঞ্চায়েত সমিতি নিয়ে কি হয়? এমএলএ বা মেম্বার অফ লেজিসলেটিভ অ্যাসেম্বলি বা বিধানসভা। এই যে ভোট হয়, বিধানসভা ভোট হয়, অনেকগুলো ব্লক মিলে একটা বিধানসভা হয়। সেই বিধানসভা ভোটে যে জেতে সে মেম্বার হয়ে যায় কোথাকার? বিধানসভা, যেখানে সমস্ত রাজ্যের মন্ত্রীরা থাকে সেই জায়গায় তারা সদস্য পদ পেয়ে যায়। তাদেরকে সংক্ষেপে বলা হয় এমএলএ। তাদের ফুল ফর্ম হচ্ছে member of legislative assembly. Legislative assembly মানে হচ্ছে বিধানসভা। ঠিক আছে?
এই হচ্ছে পশ্চিমবঙ্গের প্রশাসনিক কাঠামো, পশ্চিমবঙ্গকে কিভাবে সরকার বিভক্ত করেছে এবং সরকারি কাজকর্ম কিভাবে পশ্চিমবঙ্গে চলছে তার ব্যাখ্যা। ঠিক আছে, দার্জিলিং জেলার ক্ষেত্রে কোনো জেলা পরিষদ নেই, এটা মাথায় রাখবে, পরীক্ষায় শর্ট কোশ্চেন দেয়। কোন জেলায় জেলা পরিষদ নেই? দার্জিলিং জেলায় কোনো জেলা পরিষদ নেই। দার্জিলিং জেলায় কোনো জেলা পরিষদ নেই। শিলিগুড়ি মহকুমার জন্য একটি অনুরূপ প্রশাসনিক পরিচালনা ব্যবস্থা আছে যার নাম মহকুমা পরিষদ। জেলা পরিষদের বদলে কি আছে? মহকুমা পরিষদ। দার্জিলিংয়ের শিলিগুড়ি হচ্ছে মেন শহর, শিলিগুড়িতে আছে মহকুমা পরিষদ, ওখানে কোনো জেলা পরিষদ নেই। দার্জিলিং জেলার বাকি তিনটি মহকুমা দার্জিলিং সদর, কালিম্পং, কার্শিয়াং নিয়ে 1988 সালে গঠিত হয়েছে গোর্খা পার্বত্য পরিষদ। দার্জিলিং জেলাটা টোটালটাই আলাদা রকমভাবে সরকারি ভাগটা হয়েছে, অন্যান্য জেলার মতো নয়। অন্যান্য জেলায় যেরকম বললাম মহকুমা, তারপরে ব্লক, তারপরে পঞ্চায়েত, দার্জিলিংটা সম্পূর্ণ আলাদা। দার্জিলিংয়ে কিন্তু এগুলো নেই। দার্জিলিংয়ে আছে প্রশাসনিক ব্যবস্থা পরিচালনার জন্য মহকুমা পরিষদ, গোর্খা পার্বত্য পরিষদ, এই জায়গাগুলো দার্জিলিংয়ের প্রশাসনিক কার্যকলাপ চালায়। আর পার্বত্য পরিষদ অবলুপ্ত ঘটে তার পরিবর্তে গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন বা জিটিএ নামে একটি অর্ধ স্বায়ত্তশাসিত প্রশাসনিক সংস্থা তৈরি হয়েছে 2011 সালে। এটা পরীক্ষায় দেয়। জিটিএ এর ফুল ফর্ম কি? জিটিএ এর ফুল ফর্ম হচ্ছে Gorkha territorial administration. Gorkha territorial administration কত সালে গঠিত হয়? এটাও শর্ট কোশ্চেনে দেয়। 2011 সালে গোর্খা টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন বা জিটিএ গঠিত হয়, যার কাজ হচ্ছে দার্জিলিং জেলাটাকে পরিচালনা করা। ঠিক আছে।